আপনার কাছে দলিল নেই, শুধু record দিয়ে জমির মালিকানা প্রমাণ করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার record বা পর্চাতে আপনার নাম কিংবা পূর্বপুরুষের নাম যাদের রয়েছে সেই পর্চাটা তুলে রাখবেন এবং তুলে রাখার ফলে কি হবে, সেই ওয়ারিশ সূত্রে আপনি যে জমির মালিক সেটা প্রমাণ করা যাবে। তাই পর্চাটা কিন্তু অতি মূল্যবান। এই পর্চা বিএলআর অফিস থেকে আপনি তুলতে পারেন। এগুলো মনে রাখবেন, যদি পুরোনো দিনের পর্চা হয়, আর এস পর্চা, তাহলে সেটাকে কিন্তু বিএলআর অফিসে পেয়ে যাবেন। আর এলআর পর্চা বলতে যেটা আপনি অনলাইনে দেখতে পাচ্ছেন, এলআর ডিজিটাল পর্চা, সেই বিষয়টা আপনার যদি থাকে তাহলে আপনার নিজের নাম উঠবে। আর যদি এলআর ডিজিটাল পর্চাতে আপনার নাম না থাকে তাহলে আপনি ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে সেটা কিন্তু তুলে নিতে পারেন রেকর্ডে। আর সেক্ষেত্রে আপনার দলিলের প্রয়োজন নেই, তবে পিঠ দলিল যদি পারেন তাহলে তুলে রাখবেন, নাহলে দরকার নেই।